আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা এখন আপনাদেরকে আমার বাসাটি দেখাবো এবং আমার বাসাটি হচ্ছে বিএম কলেজ, কলেজ রোড, আর এটা হচ্ছে তালুকদার ভবন। তো এটা হচ্ছে আমার বাসা। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন আপনাদেরকে বাসা সম্পর্কে আজকে বলবো এবং বাসাটি দেখাবো যে আসলে আপনারা চাইলে এই ফ্ল্যাটটি নিতে পারেন। এবং এই যে বাতিটি দেখতে পাচ্ছেন, এই বাতিটি হচ্ছে সাবমার্সিবলের আসলে ভিতরে লাগানো আছে একটা মেশিন, আসলে সেটার মাধ্যমে যখন পানি অর্ধেক পরিমাণে হয় তখন আর কি বাতিটা জ্বলে এবং পানি উঠতে থাকে উপরে। আসলে আপনাদেরকে দেখাই, বাসার নিচতলা হচ্ছে টোটালি কিন্তু টাইলস করা। এই যে সামনে এদিকে আসুন দেখাই। এবং এই যে বাসায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গেটের ব্যবস্থা রয়েছে এবং এপাশে কিন্তু আমাদের পানি যে লাইন, এখানে হচ্ছে খাবার পানি, এপাশে দেখান। আর এপাশে হচ্ছে কারেন্টের ব্যবস্থা রয়েছে। এবং আসুন আমার সাথে দোতলা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো পুরো বাসার দোতলা ঘুরে ঘুরে চলুন। তো আসলে পার্সোনাল ভিডিও তো আসলে কখনো শেয়ার করা হয়নি যে আসলে আমি কোথায় থাকি এবং কিভাবে আছি, আসলে এগুলো আসলে এতদিন সিক্রেট ছিল। এবং আজকে আপনাদেরকে পুরোটা ফাঁস করবো। তার কারণ হচ্ছে ব্যাচেলার লাইফ, আসলে অনার্স করতেছি, আপনারা তো জানেন পড়াশোনার সুবাদার্থে এখানে আছি 3 বছর ধরে। আসুন আমার সাথে। এই বাসাটি চলুন আপনাদেরকে দেখাই। এবং এই বাসাটি বলে দিচ্ছি একদম ফ্যামিলি যারা আছেন তারা চাইলে এই বাসাটি নিতে পারেন। তো আসুন আমার সাথে। তো ভিতরটা এই দেখতে পাচ্ছেন কিরকমের। এখান থেকে দেখাও, এই হচ্ছে এখানে টোটাল 3টা ফ্ল্যাট আছে। তো এই হচ্ছে মাঝখানের ফ্ল্যাট এবং সিঁড়ি থেকে উঠতে পারবেন আপনারা। এবং সার্বক্ষণিক এখানে প্রোটেক্ট করার জন্য আছে। এবং চলুন আপনাদেরকে দেখাই। উপরে কিন্তু জিপসাম আপনারা দেখতে পাচ্ছেন, উপরে রয়েছে জিপসাম। এবং আমার সাথে আসুন। এবং একদম বাসাটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন। আপনাদেরকে দেখাই হচ্ছে ভিতরে, ভিতরে আসুন। আর ভিতরে দেখে এখানে কিন্তু কমোডের ব্যবস্থা রয়েছে, একদম ফ্রেশ। এবং পানির স্পিড যদি দেখেন, এই হচ্ছে পানির স্পিড। এবং এই যে শাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন, ঝর্ণা এখানে বেশ সুন্দর আসে। তো চলুন পাশে দেখাচ্ছি, এই হচ্ছে আর একটি এখানে বেসিং রয়েছে, আর এখানে হাত মুখ ধুতে পারবেন। আর তো চলুন ভিতরে আরো একটি রুম আছে। তো এই হচ্ছে আর একটি রুম, এখানে কিন্তু লাইটিং ব্যবস্থা রয়েছে। এবং এই যে দরজাটা যদি দেখেন আপনাদেরকে একদম অরিজিনাল। আর এটা তো আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে আরো দেখাই বাসাটি আমার। তো এই হচ্ছে মাঝখানের রুম, আপনারা চাইলে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারেন এবং অথবা খাওয়ার রুম। এই যে সামনে রয়েছে আরো একটি রুম, আসুন আমার সাথে। এবং এই যে আপনাদেরকে কিচেনটি দেখাচ্ছি, তো সরি দুঃখিত, আসলে কিচেনের এখানে বাতি নেই, এই আসলে ফোনের যতটুকু আসে আসলে এই যে দেখেন, এখানে কিন্তু প্রতিটি ডোরের যে ব্যবস্থা রয়েছে, আসলে এই যে দেখেন এখানে কিন্তু গ্লাস ফিট করা। আর এখানে আপনারা চাইলে এখানে কিন্তু আপনাদের প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন এবং ইয়ে আরেকটি রয়েছে এবং বেশ কয়েকটি উপরে কিন্তু আরো ভিতরে আসুন দেখাই, একদম ভিতরে উপরে কিন্তু আপনারা চাইলে মালামাল রাখতে পারেন এবং উপরে রয়েছে। আর এখানে কিন্তু গ্যাসের সিলিন্ডার রাখার মতো যথেষ্ট পরিমাণে স্পেস আছে। এছাড়া ভিতরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ একদম ইনটেক মালামাল রয়েছে এখানে। তো আসলে আমার সাথে আরো একটি রুম আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ভিতরটা, ভিতরটা বেশ সুন্দর এবং এপাশে কিন্তু একটি ডোর রয়েছে, গ্লাসের ডোর। আসুন আমার সাথে ব্যালকনি। আর এখানে কিন্তু <coughs> ব্যালকনিও আছে, বেশ সুন্দর। চাইলে আপনারা এখানে একটু চেয়ার দিয়ে এখানে পুরো রিল্যাক্স করতে পারবেন। এবং এই হচ্ছে বিএম কলেজ, ব্রজমোহনের কলেজ রো আর কি। আর এখান থেকে আপনারা আসতে পারেন বিএম কলেজের ফার্স্ট গেট থেকে। এবং এসে কিন্তু এই পাশে একটি বিল্ডিং রয়েছে, এই যে সাদা বিল্ডিংটি দেখুন, এর পাশেই কিন্তু আমাদের বাসা। আর এটা হচ্ছে দোতলা বিল্ডিং। তো এটা হচ্ছে তালুকদার ভবন। আসেন আমার সাথে। এবং ভিতরে কিন্তু লাইটের সুইচ এই পাশে আমি দেখাই, ভিতরে কিন্তু আরো ওয়াশরুম আছে এবং এই হচ্ছে কমোড। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু গ্লাস একদম অরিজিনাল। এবং এর পাশে একটি আপনারা শাওয়ার দেখতে পাচ্ছেন, এটি আপনাদেরকে দেখাই আমাদের বাসা। চলুন আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাই। আসলে মশা যাতে না ঢুকতে পারে সেটার জন্য কিন্তু এখানে কিন্তু রয়েছে। তো এই ছিল আমাদের বাসা। আর চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই বাসাটি প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা। তো আপনারা চাইলে ডিসকাউন্ট আছে আমার জন্য। যদি আমার রেফারেন্সে ঢুকেন অবশ্য কিছু রেফারেন্স আপনারা পাবেন এবং ডিসকাউন্ট পাবেন। এবং তাই যারা যারা এই বাসাটি নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সকলকে বাসাটি দেখার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।